Hello everyone, Shuvo Ron চ্যানেলে সবাইকে স্বাগতম। উপমহাদেশের বিশেষত বাঙালি পর্যটকদের কাছে নেপাল ঘুরতে যাওয়া আদর্শ জায়গা। নেপালের সামাজিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক বৈচিত্র্য একে পর্যটকদের কাছে আকর্ষণীয় ও কৌতূহলপ্রদ করেছে। দেশটির মধ্যে এক ধরনের ধ্যানমগ্নতা রয়েছে যা আপনার আত্মাকে জাগিয়ে তোলে। নেপাল ভ্রমণকারীরা দেশটির সৌন্দর্য ও বিশালত্ব মন্ত্রমুগ্ধ হয়ে পড়েন। তাই আমার এবার নেপাল ভ্রমণ। নেপাল নেপাল শব্দটা শুনলে প্রথমে আমাদের মাথায় যা আসে তা হলো হিমালয়, মাউন্টেন এভারেস্ট, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। নেপাল বৃহদতায় হিমালয় পর্বতের পাদদেশে অবস্থিত। নেপালের মানুষ শান্ত, নম্র ও স্থির প্রকৃতির। নেপালি ভাষায় বাংলা, হিন্দি, সংস্কৃতি অনেক শব্দ রয়েছে। নেপালি মূলত হিন্দিতে কথা বলে। ফ্লাইট ছিল সকাল আটটা বেজে চল্লিশ মিনিটে। তাই যেহেতু এয়ারপোর্টে তিন ঘন্টা আগে পৌঁছাতে হয়, আমি সকালবেলা অনেক সকালেই বাসা থেকে বের হই এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাংলাদেশ থেকে ইউএস বাংলা এবং হিমালয় এই দুইটি ফ্লাইট ঢাকা থেকে কাঠমান্ডু সরাসরি ফ্লাইট প্রযোজনা করে থাকে। তাই আমি ইউএস বাংলার মাধ্যমেই নেপালে যেয়ে থাকি। নেপালে যাওয়ার জন্য আপনার কিছু ডকুমেন্টস লাগবে। ন্যূনতম ছয় মাসের মেয়াদ সহ ভ্যালিড পাসপোর্ট লাগবে। নেপাল ভ্রমণের জন্য লাগবে হোটেল বুকিং এর হার্ড কপি, যা আপনি গোজাইন থেকে কেটে নিতে পারবেন। এখানে আপনি অনেক ধরনের হোটেলের বুকিং করতে পারবেন। নেপাল ভ্রমণে গেলে রিটার্ন টিকিটসও থাকতে হবে। আর যা অবশ্যই লাগবে তা হচ্ছে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের সার্টিফিকেট। করোনা মহামারীর আগে অবশ্য কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেটের কোনো প্রয়োজন ছিল না। দুই ডোজ ভ্যাকসিন না নেওয়া থাকলে ফ্লাইটে দুই দিন আগে কোভিড টেস্ট করিয়ে নিতে হবে। টেস্ট সার্টিফিকেট সাথে নিয়ে গেলেও চলবে। তাছাড়া আপনাকে আর তেমন কোনো ডকুমেন্টস নিতে হবে না। তবে অবশ্যই রিটার্ন টিকিট এবং হোটেল বুকিংয়ের কাগজ দেখাতেই হবে। যেহেতু অনেক সকালবেলা বাসা থেকে বের হয়েছি, তেমন কোনো কিছু নাস্তা করা হয়নি, তাই ইমিগ্রেশন কমপ্লিট করে চলে যাই বাফেট কার্টে।
চলে যাচ্ছি অ্যামেক্স লঞ্চে।
কারণ এখানে আমার মাস্টার কার্ড অ্যাভেলেবল ছিল, যার কারণে এখানে নাস্তাটা আমি ফ্রিতেই করতে পারি।
ওয়াশরুমে যেতে হলেও ওটাই ভালো জায়গা। আর সকালের নাস্তাটাও তো করতে হবে।
আর এখানে আরেকটা সুযোগ সুবিধা ছিল, আপনার যদি একটি মাস্টার কার্ড থাকে আপনার একজনের সাথে আরেকজন ফ্রি ছিল। তাই আমরা যেহেতু দুজন ছিলাম, আমার আরেকজন নেপাল ভ্রমণ পার্টনার, আমরা দুজন মিলে এখানে নাস্তাটা সেরে ফেলি।
নাস্তা শেষ করে আমরা চলে আসি আমাদের বোর্ডিং কাছে। এখানে চেক কমপ্লিট করার পরে আমরা আমাদের মিনি বাসগুলোতে উঠার জন্য নিচে লবিংয়ে চলে আসি। এখানে বাসগুলো আসে ইউএস বাংলার পক্ষ থেকে, সেই বাসগুলোতে করে আমরা আমাদের ইউএস বাংলা ফ্লাইটের সামনে চলে যাব। তাই এখানে আমরা সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে থাকি। আর এরকমই ধরনের কিছু ইউএস বাংলার বাসগুলো আসে যেগুলোতে আমরা উঠে বসি। সেই বাসগুলো আমাদেরকে বেশ কিছুটা দূরেই দাঁড়িয়ে থাকা ইউএস বাংলার প্লেনের সামনে নিয়ে যায়। প্রতি বছর ঝাঁকে ঝাঁকে পর্যটকরা নেপাল ঘুরতে আসেন হিমালয় দেখতে এবং ট্রেকিং করতে। এছাড়া এখানকার মন্দির ও বৌদ্ধ স্তূপগুলো নেপালের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। আমি তাই এবার নেপাল যাচ্ছি কাঠমান্ডু দুই দিন এবং নাগরকোট দুই দিন দেখার জন্য। সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, আমি এখন পর্যন্ত যতবারই ইন্টারন্যাশনাল ট্যুর দিয়েছি কখনোই আমার প্লেন লেট হয় নাই। অন টাইমে আমার প্লেন ঠিক ছিল এবং বোর্ডিং ক্রস অন টাইমে পেয়েছি এবং অন টাইমে প্লেন ফ্লাই করেছে। কম বেশি সব প্লেনগুলোতেই আপনি উঠার পরে কেবিন ক্রুরা আপনাকে বুঝিয়ে দিবে কিছু নিয়মাবলী। তার ভিতরে যেমন রয়েছে কিভাবে সিট বেল্ট বাঁধবেন, কিভাবে জ্যাকেট বাঁধবেন, কিভাবে ফ্লাই করার সময় বসবেন, কখন কি করতে হবে, সব কিছুই বলে। ঠিক টিভি মনিটরেও সেগুলো বলে দিচ্ছিল। দিনটা খুব পরিষ্কার ছিল, যার কারণে ফ্লাই করার উপরের সাথে সাথে আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আর আমার বেশিরভাগ ফ্লাইটের ভিতরে সবথেকে উৎসাহজনক ব্যাপার হচ্ছে খাবার। কোন ফ্লাইটে কেমন ধরনের খাবার দেয়, কোন ফ্লাইটে খাবার কীরকম ধরনের, আমার খুব ভালো লাগে বিষয়গুলো। যদিও ইউএস বাংলা সম্পর্কে অনেক শুনেছি খাবার নাকি ভালো থাকে না, তবে এটা তেমন একটা খারাপ ছিল না। সামান্য টাইমের জন্য খাবারটা যথেষ্ট পরিমাণে পজিটিভই ছিল। উঠতে উঠতে আমরা এক সময় শেষ প্রান্তে চলে আসি। উপর থেকে হিমালয়ের কিছু অংশ দেখা যাচ্ছিল, যা ফ্লাইট থেকে কেবিন ক্রু বলে দিচ্ছিল যে বাইরের অংশে হিমালয়ের অংশ দেখা যাচ্ছে। যদিও বাইরের গ্লাসটি মেঘলা ছিল এবং এয়ারের গ্লাসগুলো পরিষ্কার ছিল না, যার কারণে ক্যামেরায় স্পষ্টভাবে আমি দেখাতে পারছি না। কিন্তু সত্য বলতে চোখে অতুলনীয়ভাবে ফুটে উঠতেছিল বাইরের দৃশ্যগুলো। নেপালের এই কাঠমান্ডু এয়ারপোর্ট সম্পর্কে বেশ কিছু তথ্য শুনেছি, যা বিমান অ্যাক্সিডেন্ট সম্পর্কেও অনেক কিছু জানা। যদিও আমার প্লেনে ওঠার সময় এবং নামার সময় একটু ভয় ভয় করে, তবে এখানে আরেকটু বেশি ভয় ভয় করছিল। যাক, আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করার জন্য। আমাদের প্লেনটি ল্যান্ড করে মোটামুটি রানওয়ের বেশ দূরত্বে, তাই আমাদেরকে আবারও এখান থেকে বাসে করে যেতে হবে ইমিগ্রেশন অফিস পর্যন্ত। সেই জন্য ইমিগ্রেশন অফিসে যাওয়ার জন্য বাস আগেই এসে দাঁড়িয়েছিল। আর নেপালের বাসগুলো সেম বাংলাদেশের বাসের মতো, তবে একটু সুন্দর ছিল।
সেই বাসগুলো করে আমরা ইমিগ্রেশন পর্যন্ত যাওয়ার জন্য চলে আসি। ইমিগ্রেশনের কাছাকাছি চলে আসার পরে খুব কাছ থেকে ইমিগ্রেশন অফিসটি দেখা যাচ্ছিল, যদিও মনে হচ্ছিল খুব ছোট একটি অফিস। এয়ারপোর্টের ইমিগ্রেশন অফিসে ঢোকার পরে আমরা কমপ্লিট করে আমাদের ফর্ম ফিল আপ করি। এখানে ইন্টারন্যাশনাল ট্যুরে আসার পরে একটি ফর্ম দেয়, সেই ফর্ম ফিল আপ করি। যেহেতু আমার আগে থেকেই ভিসা অনলাইনে করা ছিল, সেহেতু আমার তেমন কোনো কিছু করতে হয়নি। যারা করে আসেনি তাদেরকে এখানে অনলাইনে ভিসা কমপ্লিট করতে হয়েছে। তো ইমিগ্রেশন আমি আগেও বরাবর অনেকবারই ফেস করছি। চেকিং কমপ্লিট করে ইমিগ্রেশন চলে আসার পরে ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্ট চায়। পাসপোর্ট দেওয়ার পরে তিনি আমাকে দুইটি প্রশ্ন করে, এক, আপনি কতদিনের জন্য নেপালে থাকবেন এবং আপনি নেপালে কিসের জন্য এসেছেন। তো আমি নর্মালি এরকম ইমিগ্রেশন অনেকবারই ফেস করছি, তা আমার কাছে এরকম কোনো কিছুই মনে হয় নাই। আমি তাকে সচরাচর সুন্দরভাবে উত্তরগুলো দিই এবং সে আমাকে একটি স্টিকার লাগিয়ে দেয় পাসপোর্টে এবং সাথে সাথে একটি সিল দিয়ে welcome to Nepal জানায়। ইমিগ্রেশন কমপ্লিট করে লাকিস নিয়ে আমার তারপরে কাজ ছিল ডলার এক্সচেঞ্জ করা, কারণ এখানে তো আর বাংলাদেশি টাকা বা ডলার চলে না, তাই আমি এখানকার মানি এক্সচেঞ্জ থেকে আমার ডলারটাই ভাঙিয়ে নিই। তারপর এখান থেকে গ্রাউন্ড ফ্লোর দিয়ে আমরা চলে যাই আমাদের যেখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য অপেক্ষা করছে হোটেল থেকে রিসিপশনে রিসিভ করতে আসা কিছু লোক, তাদের কাছে। তাদের মেন এয়ারপোর্ট থেকে নিচে নামতে অনেক সুন্দর। কাঠমান্ডু এয়ারপোর্টটি তেমন একটা বড় না, তবে বেশ সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখা। ছোটোখাটো এয়ারপোর্ট হলেও এয়ারপোর্টের ভিতরে এবং বাইরের অংশগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। বাইরে আমাদের জন্য ওয়েট করতেছিল আমাদেরকে নিতে আসা সেই রিসিপমেন্ট। আমাদের প্যাকেজের ভিতরেই ছিল, যদিও এখানে আমাদের প্যাকেজের ভিতর পিক আপ অ্যান্ড ড্রপ ছিল, যার কারণে তারা আমাদেরকে নিতে এসেছিল। আমাদেরকে নিতে এসেই প্রথমে আমাদেরকে একটি ফিতা বেঁধে তারা সাগর সম্বর্ধনা জানায়।
तो ओके दादा, नमस्कार सभी जन को। तो मैं धर्मराज हूँ, भैया दिलीप। तो आपको welcome करने के लिए अभी हम होटल जाएंगे। आज कोई प्रोग्राम नहीं है एक्चुअली। I think कल चंद्रागिरी और
গাড়িতে যেতে যেতে আমাদের ট্যুর গাইড বলছিল আজকে তেমন কোনো প্রোগ্রাম নেই, এখান থেকে সরাসরি আমরা হোটেলে যাব, হোটেলেই আমরা আজকে থাকবো।
है, लेकिन weather is not clear.
ইচ্ছা করলে আপনারা কাঠমান্ডুর থামেলে থাকবো আমরা যেখানে, সেটা আশেপাশে আপনাদের নিজের ইচ্ছা মতো আপনারা ঘুরে দেখতে পারেন, চাইলে আপনারা সেখানে ঘুরতেও পারেন। বলতে বলতেই আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে আসি এবং হোটেলেও প্রবেশ করি। যেটা ভেবেছিলাম তার থেকেও হোটেলটা অনেক সুন্দর। এটা তারা থ্রি স্টার বলে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা ফোর স্টারের যোগ্য। এবং হোটেলের ভিতরে খুবই সুন্দর একটা হোটেল ছিল। হোটেলটা একদম থামেল থেকে পুরো কাছেই ছিল, যার কারণে আমাদের বেশি সময়ও লাগেনি। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে আসতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লাগছিল। দুই পাশে বন আর দুই পাশে পাহাড়ের ভিতরে হোটেলটা অনেক সুন্দর ছিল। আমাদের কাছে হোটেলটা খুব পছন্দ হয়েছিল। একটা কথা বলা ভালো যে আমি আসলে নেপালে এসেছি IT holidays travels এজেন্সির মাধ্যমে।
তারাই আমাদেরকে পুরোপুরি নেপাল প্যাকেজটাকে সাজিয়ে দেয়। আমরা টোটাল চারজন মেম্বার ছিলাম। আমাদের জন্য তারা মূলত নেপালের visa, air ticket, transport, hotel এবং খাওয়া দাওয়া সব কিছুই তারা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে। আর তাদের ব্যবস্থা আমি খুবই খুশি, কারণ তারা যেরকম বলেছে সেম টু সেম সেরকমই ছিল। প্রথমে আমরা হোটেলে ঢোকার পরে আমাদেরকে welcome drinks দেওয়া হয়। আমরা welcome drinks খাওয়ার পরে আমাদেরকে রুমে নিয়ে যাওয়া হয় এবং যেতে যেতে চারিপাশটা দেখে আমার কাছে মনে হচ্ছিল বিকালটা খুব ভালো কাটবে, কারণ বিকালটা এই জন্যই ভালো কাটবে, বিকালের যে আশেপাশটা ছিল আমাদের হোটেলের বা আমাদের হোটেলের সাইড বেলকনিগুলো যেগুলো ছিল খুব দেখার মতো। মোটামুটি আমাদের এই হোটেলটা পুরো অনেকটা বড় এবং অনেকটা সুন্দর। নিচের অংশটা কিছুটা ঘোরাঘুরি করে এখন আমি রুমের দিকে চললাম, কারণ রুমটাই তো মেন উদ্দেশ্য আমাদের। তো লিফটে করে আমাদের রুম ছিল তিনতলাতে। তো আমরা প্রথমে আমাদের রুমের উদ্দেশ্যে লিফটে করে তিনতলাতে চলে যাই। সেখানে যাওয়ার পরে বাইরের অংশটা ছিল বেশ খোলামেলা, কারণ এখানে বেশ কয়েকটা রুম ছিল একটা ফ্লোরে। এখানে সিঁড়ি দিয়ে উঠা যায়, আবার লিফটও ব্যবহার করা যায়। তো আমি লিফট দিয়ে উঠে একটু ঘোরাফেরা করে দেখে নিলাম এবং পরবর্তীতে রুমের উদ্দেশ্যে যাই। আমাদের রুম ছিল দুশো আঠারো, টু ওয়ান এইট আমাদের রুম নাম্বার ছিল। রুমের ভিতরে যেহেতু আমরা এক চারজন মেম্বার, দুইটা আলাদা আলাদা রুম দেওয়া হয়েছে, একটা রুমে দুজন করে সিঙ্গেল সিঙ্গেল বেড ছিল এবং এই রুমের সাথে একটা অ্যাটাচড বেলকনি ও অ্যাটাচড একটা ওয়াশরুম ছিল। একটা ফ্যামিলির জন্য বা দুজন মানুষের জন্য একটি পারফেক্ট রুম ছিল। আমাদের রুমটা খুব পছন্দ হয়েছিল এবং রুমের ভিতর দেওয়া জিনিসপত্র সবগুলোই আমাদের মোটামুটি প্রয়োজনীয় ছিল। সব কিছু মিলে আমরা রুমের ভিতরে বেশ কিছুক্ষণ থাকার পর রেস্ট নেওয়ার পরে আমরা আশেপাশে থামেল শহরটা ঘোরার জন্য বের হয়ে আসি। মেন আমাদের হোটেলটা এইটা। আমরা হোটেল থেকে বের হয়ে হোটেলের সামনে মেন রোড ছিল, আমরা মেন রোড দিয়ে হোটেলের আশেপাশটা একটু ঘুরে দেখি। প্রথমে আমরা উঠি মূলত থামেলে। কাঠমান্ডু থেকে থামেলের দূরত্ব মোটামুটি এক দেড় ঘন্টার। আমরা থামেলে আসার পরে ফ্রেশ হয়ে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য বাইরে নামি। নেপালের প্রথম দিনটি লোকাল দোকান, ক্যাফে এবং রেস্তোরাঁর ভরা জনপ্রিয় পর্যটক জেলা থামেলের কৌতূহলপূর্ণ রাস্তায় ঘুরে দেখতে পারবো। বিভিন্ন ধরনের সুনভিল হস্তশিল্পী ও ঐতিহ্যবাহী নেপালের শিল্পকর্মের কেনাকাটা করতে পারবো এখানে। তো আমরা যেহেতু সকালে বের হয়েছি এবং দুপুরে এসে পৌঁছানোর পরে আমরা কিছু খাওয়া দাওয়া করি নাই, সেই উদ্দেশ্যে আমরা খাওয়া দাওয়ার জন্য একটা হোটেলে চলে আসি। তবে অবশ্যই আপনি যে হোটেলে যান না কেন এখানে মাংস এবং একটু অন্য ধরনের মাংস বিভিন্ন ধরনের পাওয়া যায়, সেগুলো বুঝে শুনে খাবেন। কারণ যদি অর্ডার করতে ভুল করেন তারা আপনার ভাষা বুঝে না, যার কারণে অর্ডারে যদি ভুল হয় তাহলে আপনি অন্য কিছু পেয়ে যেতে পারেন, যেটা আমাদের ক্ষেত্রে কিছুটা হয়ে উঠেছিল। তাই আমরা এখানে জিনিসটা যখনই যাব না কেন অন্য বাইরে যে কোনো দেশে খাওয়ার সময় একটু বুঝে শুনে নিব। খাওয়া দাওয়া শেষ করে থামেলে বেশ কিছুক্ষণ সময় পাস করি, আশেপাশের রাস্তাঘাটগুলো এবং দোকানগুলো উপভোগ করি। যেহেতু সারাদিন জার্নি করে এসেছি তাই বাইরে আর বেশিক্ষণ থাকি নাই। নেপাল বিষয়ে পরবর্তী ব্লগগুলো দেখার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।